বুধবার অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত মাঝখান্ডা এলাকায় সিবিআইয়ের তিন আধিকারিক নিখোঁজ নাবালিকার বিষয়ে তদন্ত আসে। প্রথমে নিখোঁজ নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলেন তদন্তকারীরা, পরে এলাকা পরিদর্শন করে স্থানীয়দের সঙ্গেও কথা বলেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, গত ছয়ই আগস্ট পূর্ব বর্ধমানের রায়না থানা এলাকায় এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। সে স্থানীয় হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। অপহরণে জড়িত থাকার অভিযোগে শেখ শফিকুল ও শেখ জসিমউদ্দিন নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়। খণ্ডঘোষ থানার লতিফপুর ও বাদুলিয়ায় তাদের বাড়ি। দু দফায় সাত দিন তাদের হেফাজতে নিয়েও ছাত্রীর হদিশ পায়নি। দ্বিতীয় দফার চার দিনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর ধৃতদের আরও সাত দিনের হেফাজতে নেওয়া হয়। সেই আবেদন মঞ্জুর করেন সিজিএম। গত ছয়ই আগস্ট দু হাজার তেইশ সন্ধ্যা ছটা নাগাদ টিউশন পড়তে যাওয়ার সময় কথা বলে সে বাড়ি থেকে বের হয়। তারপর থেকে তার হদিশ মিলছে না। বিভিন্ন জায়গায় খোঁজখবর করেও ছাত্রীর খোঁজ না পেয়ে তার মা সতেরোই আগস্ট থানায় অভিযোগ দায়ের করেন। কয়েকদিন পর পরিবার জানতে পারে তাদের মেয়েকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র। পরিবারের দাবি, জসিম সকলের সামনে স্বীকার করেছিল সে মেয়েটিকে বাইক চাপিয়ে স্টেশন পর্যন্ত নিয়ে গিয়েছিল শফিকুলের কাছে। পরিবারের আরও দাবি, তারা অভিযুক্তদের পুলিশের হাতে তুলে দিয়েছিলেন। নাবালিকা অপহরণকারীদের কঠিন শাস্তি ও তাকে উদ্ধারের দাবিতে পথ অবরোধ হয় রায়নায়। ভারত জাকাত মাঝি পরগনা নামে আদিবাসী সংগঠন গত বারোই অক্টোবর দু হাজার তেইশ রায়না থানা শ্যামসুন্দর বাজার মোড়ে অবরোধ করে। পুলিশের তদন্ত ঠিক গতি না দেখে পনেরোই জানুয়ারি সিআইডি তদন্তের নির্দেশ দেয় হাইকোর্টে। পুলিশের তদন্ত ঠিকমতো না থাকায় পনেরোই জানুয়ারি সিআইডি তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। পুলিশের হাতে মামলা থাকাকালীন দুজনকে গ্রেপ্তার করা হলেও নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ায় জামিন পেয়ে যায় অভিযুক্ত শফিকুল শেখ ও জসিমউদ্দিন শেখ। আগামী তেরোই মার্চ পরবর্তী শুনানিতে সিবিআইকে তদন্তে অগ্রগতির রিপোর্ট দিতে হবে আদালতে।
সিবিআই এসেছিলো।
সিবিআই এসেছিলো? কজন এসেছিলো?
হ্যাঁ, তিনজনা।
আচ্ছা, কিসের জন্য এসেছিলো?
ওই আমার মেয়ের তদন্ত করার জন্য।
মেয়ে কী হয়েছে?
আমার মেয়েটা সেই সাত মাস আগে দুটো ছেলে ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এখন একজনা তো বলছে আমরা তেলিপুকুর, খালেরপুর থেকে তেলিপুকুর নিয়ে গেছি, তেলিপুকুর থেকে জসিম নাকি ইয়ে টিউশনে নিয়ে গেছে। দিয়ে এইসব কেস কামারি হলো, রায়না থানা পুলিশের হাতে কেসটা ছিল। তারপর দিয়ে আবার কোর্টে উঠলো, কোর্টের মধ্যে উঠেও আর কোনো আমি কোনো অভিযোগ পাইনি দেখেই আমি কারো কোনো সাহায্য আর কি কেউ আমাকে বলতে পারছে না সঠিক খবর, সেই জন্য আমি হাইকোর্টে গেছিলাম।
হাইকোর্টে আপিল করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আহ, এই এই অপহরণটা কতদিন আগে হয়েছিল?
আমাদের ওই সাত সাত মাসের বেশি হয়ে গেল কিন্তু।
সাত মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আহ, যারা অফিসাররা এসেছিলো কি বললো, কি কথা বললো?
তারা জিজ্ঞাসা করলো যে আপনার মেয়ে কত তারিখে গেছিলো, কী করে এমন হলো, এরকম আমাকে জিজ্ঞাসা করলো। আমি বলে দিলাম যে এত তারিখে গেছিলো, এত তারিখে নিখোঁজ। তো ওনারা আমাকে বললো ঠিক আছে, আপনি ঘাবড়াবেন না, কোনো টেনশন করবেন না, আপনার মেয়েকে আমরা উদ্ধার করব।
আহ, কি বললো তারা?
বললো আপনি ঘাবড়াবেন না, টেনশন করবেন না, আমরা সিবিআই তো, আপনার মেয়েকে আমরা উদ্ধার করব।
উদ্ধার করে দেবে বললো।
হ্যাঁ বলেছে।
আচ্ছা, আ- আশ্বাস আশ্বাস আছে সিবিআইয়ের কাছে?
কি করব বলুন, যেহেতু পুলিশ প্রশাসনও পারলো না, সিআইডি, হ্যাঁ সিআইডি পারলো না, যেহেতু সিবিআইয়ের হাতে কেসটা গেছে, আশা করি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সিবিআই আমার মেয়েটাকে বার করে দেয়।
এখন এখন কি আশ্বাস রয়েছে বললো? এ, যারা যারা অপহরণ করেছিল তারা কি আর গ্রেপ্তার হয়েছে?
না, আগে হয়েছিল, তিন মাস জেলে ছিল, তিন মাসের পরে নাকি চার্জশিট দেয় নাই দেখে তারা জেল থেকে বেরিয়ে এসেছে।
এখন
বেরোনোর পর কি তারা ধমকি চমকি দিয়েছিল কোনো?
না, এখন দেয়নি। যখন আমি হাইকোর্টে কেস করেছিলাম তখন আমাকে কিছু জন ধমকি চমকি দিয়েছিল।
দিয়ে তারপর?
তারপরে এখন আমাদের বাড়িতে দিনে তিন চারবার করে পুলিশ আসা যাওয়া করে, দেখাশোনা করে ঠিকঠাক আছে কি না কেউ না, এখন আর কিছু করে না।
হুম হুম দিয়ে এখন আর ধম- এখন আর কিছু ধমকি দেয় না?
না, পুলিশ আসা যাওয়া করছে।
যে দুজন অভিযুক্ত ছিল তাদের নামটা বলবেন?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে শফিকুল আর একজনের নাম হচ্ছে জসিম।
এই যে ওরা ঘুরে বেড়াচ্ছে, আতঙ্ক মনে হচ্ছে? অন্য আপনার মেয়ে তো কল- এখনো নিখোঁজ আছে, অন্যজনের মেয়ে হবে না এমন কোনো গ্যারান্টি?
হুম। হ্যাঁ, কী গ্যারেন্টি আছে বলুন? আজকে আমার মেয়েকে তুলে নিয়ে যায়, এমনি কষ্ট করেছে, আমি তো মা একটা কত কেঁদে বেড়াচ্ছে বলুন, সে তো আমার মেয়ে। সেটা আমি এই আপনাদের সমাজের কাছে অনুরোধ করছি, এরকম যাতে আমি যেমন মা এত কেঁদেছি, এত আমার মতো আমি যা কষ্ট করেছি একমাত্র ভগবান জানে, এরকম যাতে আর কোনো মার যাতে না হয়, আমি এইটাই আমি সমাজের কাছে অনুরোধ করছি।
এই এরকম এরকম করে আহ, দুই অপরাধী ঘুরে বেড়াচ্ছে আহ, রীতিমতো খোলা বাজারে, তো আহ, মনে হচ্ছে এর অন্য কোনো মেয়েরও হতে পারে এরকম।
হ্যাঁ, তা কোনো কী গ্যারেন্টি আছে বলুন? আজকে আমার মেয়েকে তুলে নিয়ে যায় ওরা এরকম করেছে, কালকে যে অন্য কারো মেয়ে হবে না তার কোনো গ্যারেন্টি আছে বলুন?
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে আপনার মেয়ে কি আহ, মানে কেমন আছে বা কোথায় আছে সেটা জানা নেই?
আমি এখনও জানি না মেয়েটা আমার কেমন আছে, কেমন কি করছে, কি যে বেঁচে আছে কি নেই, আমি আজও পর্যন্ত,
কেন বেঁচে আছে কিনা আহ, এরকম বলছেন কেন যে বেঁচে আছে?
তাহলে আমি তো এখনও খবর পাচ্ছি না, তো কী বলবো বলুন? এত দিন ধরে সাত আট মাস হয়ে গেল, আজ পর্যন্ত আমাকে এখনও কেউ একটা খবরও দিল না।
রাজ্য পুলিশ পারলো না বলে কি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে কেস?
হ্যাঁ, রাজ্যের পুলিশ পারলো না, সিআইডির হাতে ছিল, সিআইডি পারলো না, এখন সিবিআইয়ের হাতে গেছে। তাহলে সিবিআই ছাড়া আর কি আছে বলুন? সিবিআইকে তো আমাকে ভগবানের মতন আমি ওনাদের কাছে বিশ্বাস করেছি, ওনারাই আমার মেয়েকে উদ্ধার করতে পারবে।
কোন ক্লাসে পড়তো আপনার মেয়ে?
এইটে, ক্লাস এইটে মাঝখানটা হাই স্কুলে পড়তো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম জয়ন্তী সোরেন, আমি ওনার মা।
আপনি কে হন?
সিবিআইয়ের আধিকারিকরা এসেছেন?
হ্যাঁ, এসেছেন, এখনো আছেন ভিতরে, কথা বলছে।
কি জিজ্ঞেস করছে?
ওই আগের ঘটনাগুলো জিজ্ঞেস করছেন যে মেয়েটা কত তারিখ থেকে নিখোঁজ হয়েছে, কেন নিখোঁজ হয়েছে, কে নিয়ে গেছে, সেগুলো জিজ্ঞেস করছে।
কজন এসেছেন?
তিনজন এসেছে।
তিনজন। কার মায়ের সাথে কথা বলছে নাকি?
হ্যাঁ, মায়ের সঙ্গে বলছে, আমাদের সঙ্গেও বললো।
আপনাদের আপনাকে কি জিজ্ঞেস করলো?
আমাকে জিজ্ঞেস করেননি, মাকে জিজ্ঞেস করছিল। মা কেঁদে কেঁদে ইয়ে হচ্ছে বলে আমি দু একটা কথা বললাম।
শাহ হোটেলে শফিকুল ডেকেছিল জসিমকে, আর বলছে যে মেয়েটাকে নিয়ে যাও। আমি জসিম বললো আমি নিয়ে যাব না। জসিম বলছে আমি যখন বর্ধমানের দিকে যাই তখন তেলিপুকুরে মেয়েটাকে পেলাম, আর মেয়েটা বলছে আমাকে ইয়ে টিউশনে ছেড়ে দিয়ে এসো। দিয়ে তখন বলছে আমি টিউশনে ছেড়ে দিয়ে এলাম, এইগুলোই বললো।
আপনাদের মেয়েকে কি অপহরণ করা হয়েছে নাকি?
হ্যাঁ, অপহরণ করা হয়েছে।
সবাই পাড়া প্রতিবেশী, সবাই আমার পাড়া পড়শি, কিন্তু সবাই মন দুঃখিত। পুজো গেল, কেউ আনন্দ করতে পারেনি মেয়েটার জন্যে। কিন্তু মেয়েটা যে আসুক আমাদের পাশে, তো আমাদের গরিব লোকদের পাশে কেউ নাই। যেহেতু শিবতে দাঁড়িয়েছে, আমরা চাই যে ওরা যেন আমাদের কাজটা করে দিক, যেখানে মেয়ে থাকুক এনে দিক। আর যারা নিয়ে গেছে তার যেন শাস্তি পায়, মেয়ে যদি না পায় ওরা যেন ফাঁসি হোক, এটাই আমরা চাই।
সিবিআই সিবিআই কিছু বললো জিজ্ঞাসা?
সবাই মেয়ে কাঁদছে। সবাই আমার সঙ্গে কিছু বলে নাই, আমি পাশে ছিলাম। কিন্তু আমরা চাই যেখানেই থাকুক মেয়েটাকে এনে দিক, আর যদি মেয়েটাকে না পায় ওরা যেন ফাঁসি চায়।
সিবিআই কি বাড়ির লোকের সঙ্গে কথা বলছে?
হ্যাঁ, সিবিআই বাড়ির লোকের সঙ্গে কথা বলছে। আর ওরা এরকম মনস্থ হয়েছে, কিন্তু আমরা এখানে ছিলাম, কিন্তু আমরা সবাই মনে দুঃখ হচ্ছে যে আট মাস তার মায়ের কল কত হাঁ হাঁ করে কাঁদছে, আমরাও কাঁদছি। পাড়াপড়শি মেয়ে, পূজা যা খুব কাজ করতো মেয়েটা, খুবই ভালো মেয়ে ছেলেটা, তার মধ্যে এরকম যে হবে আমরা জানি না। আমরা যাই, সিবিআই যখন আমাদের পাশে দাঁড়িয়েছে, সিবিআই এনে দিক, মায়ের কোলে দিক, আর যদি না পায় তাহলে ওদের ফাঁসি যেন চাই।